অর্থনীতিতে মূলধন বা ক্যাপিটাল হলো উৎপাদনের উপকরণের তৃতীয় নম্বর উপাদান। মূলধন বা ক্যাপিটাল বলতে অর্থনীতিতে আমরা কি বুঝি? মূলধন উৎপাদনের তৃতীয় উপাদান। সাধারণত মূলধন হলো মানুষ কর্তৃক উৎপাদিত উপাদান। মূলধন বলতে টাকা পয়সা বা ব্যবসায় নিয়োজিত অর্থকে বোঝানো হয়ে থাকে। সাধারণ অর্থে মূলধন বলতে ব্যবসায় নিয়োজিত অর্থ বা টাকা পয়সাকে বোঝানো হয়ে থাকে। কিন্তু অর্থনীতিতে যেসব দ্রব্য বা সেবাসমূহ, দ্রব্য সামগ্রী মানুষের শ্রমের দ্বারা উৎপাদিত, অর্থনীতিতে যেসব দ্রব্য বা সেবাসমূহ মানুষের শ্রমের দ্বারা উৎপাদিত এবং সরাসরি ভোগের জন্য ব্যবহৃত হয় না, ব্যবহৃত না হয়ে কি করে না হয়ে পুনরায় উৎপাদনের উদ্দেশ্যে নিয়োজিত থাকে, পুনরায় উৎপাদনের উদ্দেশ্যে নিয়োজিত হয়, সেগুলোকে মূলধন বলে। অর্থাৎ মূলধন হলো উৎপাদনের উৎপাদিত উপাদান। মূলধনটা কি? উৎপাদনের উৎপাদিত উপাদান। ক্যাপিটাল বা মূলধনটা হলো আমাদের অর্থনীতির উপকরণের মধ্যে, উৎপাদনের উপকরণের মধ্যে তিন তিন নম্বর কনসেপ্ট। এখন সাধারণ অর্থে মূলধনটা হলো টাকা পয়সা, অর্থ সম্পদ বা ব্যবসায় যেই যে অর্থ সম্পদটা নিয়ে আমরা ব্যবসা বাণিজ্য শুরু করি। কিন্তু অর্থনীতিতে মূলধন শব্দটি আরও ভিন্ন অর্থে ব্যবহার করা হয়ে থাকে। অর্থনীতিতে মূলধন বলতে অর্থনীতিতে মূলধন বলতে মানুষের শ্রমের দ্বারা তৈরি, মানুষের শ্রমের বিনিময়ে তৈরি, কিন্তু সেটা সরাসরি ভোগের জন্য ব্যবহার না করে পুনরায় আবার উৎপাদন কাজে ব্যবহারের জন্য রেখে দেওয়া হয়, একে মূলধন বলা হয়। সেজন্য মূলধনকে মূলধন হলো উৎপাদনের উৎপাদিত উপাদান।